প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকের ভিডিওটা যারা মাধ্যমিকে পড়াশোনা করছো, অর্থাৎ মাধ্যমিক দু হাজার ছাব্বিশ সালে পরীক্ষা দেবে টেস্ট এবং ফাইনাল, আজকের ভিডিওতে কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন সাজেশন নিয়ে আলোচনা করব। যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তোমাদেরকে বলে রাখি, মাধ্যমিক পরীক্ষার জন্য আমার যে সম্রাট এক্সক্লুসিভ বইটি সেটা অলরেডি প্রকাশিত তো হয়ে গেছে, তোমরা ওটা ভালো করে পড়ো। মাধ্যমিক ভূগোল থেকে ইম্পর্টেন্ট কোন কোন প্রশ্নগুলো যেগুলো থাকবে তোমাদের দু হাজার ছাব্বিশের জন্য, ঠিক আছে, এবং টেস্ট পরীক্ষা একই সঙ্গে ফাইনাল, এই দুটোর জন্যই কিন্তু আমি এই সাজেশানটা তৈরি করেছি। তোমরা এই সাজেশানটা বেশ ভালো করে ফলো করবে, তোমরা অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবে। তার সঙ্গে সঙ্গে যে আমার সম্রাট এক্সক্লুসিভ বইটা রয়েছে সেটাও ভালো করে ফলো করবে, তাহলে আরও বেশি ভালো ফল পাবে। অবশ্যই টেক্সট বই তো পড়তেই হবে, তোমাদেরকে যদি বলি যে শুধুমাত্র সাজেশান করবে তা কিন্তু নয়, সাজেশান সঙ্গে সঙ্গে টেক্সট বইটাও কিন্তু বেশ মন দিয়ে পড়াশোনা করতে হবে। তো সম্পূর্ণ সাজেশান ভিডিওটা তোমরা ভালো করে দেখে নাও, টেস্ট এবং ফাইনাল পরীক্ষায় অনেক কাজে লাগবে। একই সঙ্গে ভিডিওটা শেয়ার করতে ভুলবে না। তো তোমরা দেখে নাও ইম্পর্টেন্ট প্রশ্নগুলো মাধ্যমিক ভূগোলের জন্য। তো মাধ্যমিক ভূগোলের দু নম্বরে যে প্রশ্নগুলো রয়েছে আমি সেগুলো বলে দিই। আরোহণ কি, অবরোহণ কি, পর্যায়ন কি, নদী অববাহিকা কাকে বলে, ষষ্ঠ ঘাতের সূত্রটি লেখো, প্রপাতকূপ কি, ক্ষয়ের শেষ সীমা কি, হিমরেখা কি, ক্রেভাস কি, মরুদ্যান কি, ওজোন স্তর কি, মেরুজ্যোতি কি, ইনসোলেশন, ফেরেলের সূত্র, অশ্ব অক্ষাংশ, প্রতীপ ঘূর্ণপাত। এছাড়া রয়েছে দেখো বৃষ্টিচ্ছায় অঞ্চল, মগ্নচোড়া, হিমপ্রাচীর, ভরা কটাল, ভরা ভরাটকরণ, বর্জ্য ব্যবস্থাপনা, দুন কি, মালনাদ কি, পশ্চিমী ঝঞ্ঝা কি, মৌসুমি বিস্ফোরণ কি, রেগুর কি, সামাজিক বনসৃজন কি, শস্যাবর্তন কি, বিশুদ্ধ কাঁচামাল কাকে বলে, আদমশুমারি কি, কাম্য জনসংখ্যা কি, পরিপূরক বন্দর কি, দূর সংবেদন কি, ডিগ্রি সিট কি। হয়ে গেল দু নম্বরে। এক্সট্রা কিছু দিয়ে রেখেছি সেগুলো পড়ে রাখতে পারো। উদীয়মান শিল্প কি, রেটুন, বহুমুখী নদী পরিকল্পনা, ল্যান্ডফিল, বানডাকা, সিজিগি, সমোষ্ণ রেখা, ঘূর্ণবাতের চক্ষু, উপত্যকা বায়ু, বৈপরীত্য উত্তাপ, ক্ষয়ীভবন। এগুলো এক্সট্রা দিয়ে রাখলাম। দু নম্বরে যে কোনো প্রশ্ন আসতে পারে, পড়ে রাখবে। চলে আসছি পাঁচ নম্বরের জন্য। নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি বা চারটি ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। চারটি পড়ে রাখবে, তাহলে তিনটে এলেও লিখতে পারবে, চারটে এলেও লিখতে পারবে। নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি বা চারটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। রাসায়নিক গঠন অনুসারে বায়ুমণ্ডলের স্তরবিন্যাস করো। চিত্রসহ শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত সম্পর্কে আলোচনা করো। সমুদ্রস্রোত সৃষ্টির কারণগুলি লেখো। জোয়ার ভাটার ফলাফল বর্ণনা করো। চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ আলোচনা করো। কফি চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ আলোচনা করো। পূর্ব এবং মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রীভবনের কারণগুলি লেখো।
ভারতে মোটর গাড়ি নির্মাণ শিল্পের উন্নতির কারণগুলি লেখো। ভারতে অসম জনবন্টনের কারণ লেখো। ভারতে মৃত্তিকা ক্ষয়ের কারণগুলি লেখো। ভারতের জলবায়ু নিয়ন্ত্রকগুলি আলোচনা করো। চলে আসছি থ্রি মার্কসেরগুলো, ঠিক আছে, এগুলো ফাইভ মার্কসগুলো আগে বলে দিলাম, থ্রি মার্কসেরগুলো দেখে নাও। আরোহণ অবরোহণের মধ্যে পার্থক্য লেখো। গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্য লেখো। মরু অঞ্চলে বায়ুর কাজ বেশি হয় কেন? ওজোন স্তর বিন্যাসের কারণগুলি লেখো। বায়ুমণ্ডলের উত্তপ্ত হওয়ার কারণগুলি পদ্ধতিগুলি আলোচনা করো। ঘূর্ণবাত প্রতিঘূর্ণবাদের মধ্যে পার্থক্য লেখো। মৌসুমী জলবায়ুর বৈশিষ্ট্য লেখো। সমুদ্র তরঙ্গ এবং সমুদ্র স্রোতের মধ্যে পার্থক্য লেখো। নিউফাউন্ডল্যান্ডের উপকূলে ঘন কুয়াশা ও ঝড় ঝড়ঝঞ্ঝা দেখা যায় কেন? মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের মধ্যে পার্থক্য লেখো। কোনো স্থানে মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট হয় কেন? বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা লেখো। ভারতের পশ্চিম বাহিনী নদী মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন? উপগ্রহ চিত্র ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের মধ্যে পার্থক্য লেখো। সানসিঙ্ক্রোনাস ও জিওস্টেশনারি উপগ্রহের মধ্যে পার্থক্য লেখো। বিশুদ্ধ কাঁচামাল ও অবিশুদ্ধ কাঁচামালের মধ্যে পার্থক্য লেখো। মৌসুমি বায়ুর সঙ্গে জেট বায়ুর সম্পর্ক কী? বর্জ্য ব্যবস্থাপনায় ফোর আর এর ভূমিকা লেখো। ভারতের জলসেচের পদ্ধতিগুলি কী কী? উত্তর ভারতের নদ নদী এবং দক্ষিণ ভারতের নদ নদীর মধ্যে পার্থক্য লেখো। ঠিক আছে, এই কুড়িটা দিলাম তিন নাম্বারের, আর বাকি পাঁচ নাম্বার তো দিয়েই দিয়েছি। তাহলে এই প্রশ্নগুলো তোমরা বেশ ভালো করে প্র্যাকটিস করো এবং তোমাদের পরীক্ষার জন্য অল the best. আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তীকালে যদি ক্লাস ইলেভেন তুমি ভূগোল নিয়ে পড়ো তাহলে আমাদের চ্যানেল অবশ্যই তোমার সাহায্য করবে, অনেক হেল্প হবে তোমার। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে শেয়ার করো এবং এই পিডিএফটা যদি তুমি পেতে চাও তাহলে আমার অ্যাপ থেকে তুমি পেয়ে যাবে। সেই অ্যাপ তুমি ডাউনলোড করে নাও, আমার অ্যাপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে পাবে। সেইখান থেকে ফ্রি মেটেরিয়ালসের মধ্যে গিয়ে তুমি কিন্তু এই অ্যাপের যে পিডিএফ, এই এই যে সাজেশন পিডিএফ, সেটা কিন্তু পেয়ে যাবে। তো অবশ্যই পিডিএফটা ডাউনলোড করার জন্য অ্যাপটা ডাউনলোড করে রাখো, ডেসক্রিপশানে লিঙ্ক রয়েছে। ধন্যবাদ।